শোরুমের ঠিকানাটা বলেন।
কেউ সেম প্রাইস, সবগুলা সেম প্রাইস ক্যারি করতে পারে, পারবেন দিতে পারবেন। এই লোনগুলো আমরা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, মাত্র পার্সেন্ট সুতি, কোনো মিক্স নাই। মাত্র আমার কাছে পাঁচটা ডিজাইনই আছে মাত্র। এই লোন কেউ দিতে পারবে না বাংলার মাটিতে, কেউ দিতে সেম প্রাইসের। আমি ডিজাইনগুলো একটু দেখাই, আর ওখান থেকে যেভাবে আসছে সেভাবে দিয়ে দিচ্ছি আমরা আগে, ঠিক আছে? অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে, একেবারে কম দামে, একেবারে কম। পিঙ্ক কালারের অনেক সুন্দর, প্রাইস সেম, সবগুলো সেম প্রাইস। তো এই সুন্দর জামাগুলো আজকে একই, শেষ নাই সুন্দর। তো এটা সাদা সালোয়ার, দুইশো পার্সেল যাইছে, price same, price same same, সবগুলা সেম প্রাইস ক্যারি করতে পারে। একটা অন্য সবগুলা সেম প্রাইস, প্রাইসটা দিয়ে দিব, অনেক সুন্দর এটা। আর এগুলো দিয়ে দিব অ্যাকাউন্টে দিয়ে দিলাম, যার লাগে খালি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে চারশো টাকায়, টাকা, চিকেন কারির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন চিকেন আপনার প্যান্টটা মাত্র টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। চিকেন কারি মেয়েরা এগুলো পরে, এটা চিকেন কারির উপরে পুরো আটশো টাকা চোখ গুঁজে বিক্রি করতে পারবেন মাত্র, ঠিক আছে? টু পিস মাত্র চারশো টাকায়। এডিটিং এর সময় একটু দেখি, আর নাহলে দেখি না, খেয়াল। এটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, দুবাই চেরি। তো এগুলো নিয়ে নেবেন, এগুলো সেম প্রাইসে দিয়ে, যেটা আগে নিচ্ছেন সেটাই এটা এবার আছে। দুকোনো প্রোডাক্ট নিবেন, নিয়ে বলতে হবে যে হ্যাঁ আরাম পাইবেন, যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? কাপ্তান মাপ্তান যা পারবেন, ঠিক আছে? ভালো রেটে সেল করবেন, আটশো টাকা লাগবে। আমরা কততে সেম দাম, যার লাগে খালি নিয়ে নিবেন ভাই।
শোরুমের ঠিকানাটা বলেন।
শোরুম জন্য শুধু হোলসেল, কি সফট, ঠিক আছে? প্রাইস ওয়াও, সেম প্রাইস, সবগুলা সেম প্রাইস রাখবো। কি সুন্দর কাপড়, এটা দেখছিলাম আটশো টাকা বিক্রি করে, তিনটা করে কেউ দিই না, কিন্তু ওই মহিলাটাকে আমি দিছি। দেখেন কি সুন্দর টু পিসগুলা নিতে পারবেন, ঠিক আছে? এইটা এগুলার দাম টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। এই আনরেডি না, মাত্র পাঁচশো পঞ্চাশ জন।